Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন বাজে সাড়ে আটটা বাজে। তো কালকে তো তো কালকে আমরা ফালাকাটা গেছিলাম, তো কালকে আসিনি, আসতে দেয়নি, মামাদের বাড়িতে ছিলাম। আর সকালবেলায় চলে কালকে ফালাকাটা গেছিলাম। তো আমরা কালকে গেছিলাম যে গুরুদেবের বাড়ি ফালাকাটায়, তো ওখানে রাত্রে মামাদের বাড়িতে ছিলাম। আর সকালে সাড়ে পাঁচটা কি পৌনে ছয়টা, হ্যাঁ সাড়ে পাঁচটা কি পৌনে ছয়টার দিকে ওখান থেকে রওনা দিয়েছি। আর এখানে সাড়ে সাতটার দিকে জলপাইগুড়িতে আসছি। মানে বাড়ি তো মামা তো কিছুতেই আসতে দিবে না, কেউ আসতে দিবে না, বৌদিরা তো ভাই তো কেউই আসতে দিবে না ওরা। তো যাই হোক, আমরা দরকার ছিল তো এই জন্যই চলে এসেছি সকালবেলায়। তো হ্যাঁ, ওই বললাম যে সাড়ে পাঁচটা কি ছটার দিকে রওনা দিয়েছি ওখান থেকে, আর সাড়ে সাতটার দিকে বাড়ি আসছি, মানে সাড়ে সাতটার দিকে বাড়ি পৌঁছেছি। আর সকালবেলা যখনই বাড়াবো একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিলো, তো একটু বসে তারপরে বৃষ্টি থামার পরে ওখান থেকে রওনা দিয়েছি। বৃষ্টি ছিল না, তো ফালাকাটার দিকে বৃষ্টি ছিল না, ধূপগুড়িও বৃষ্টি ছিল না। ধূপগুড়ি পার হয়ে তো ময়নাগুড়ির ঠিক আগে তো সেখান থেকে বৃষ্টি, তো সেখানে আবার বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে আবার বৃষ্টি, তারপরে আবারও রাস্তায় সেই বৃষ্টি। আর ওই ময়নাগুড়ি থেকে ওই ধূপগুড়ি পার হয়ে ময়নাগুড়ি থেকে জলপাই জলপাইগুড়ি থেকে ময়নাগুড়ি, ময়নাগুড়ি থেকে ওই পাশটা মানে ওই জায়গাটা মানে একদমই ফাঁকা, তো দোকান পাশে খুব কম, তো এই জন্য গোটা রাস্তা ভিজে ভিজে আসছি। দাঁড়ানোর মতো জায়গা ছিল, কারণ মাথা টাথা ভিজে গেছিলো শরীর, তো এবার ভেজা শরীর নিয়ে বেশিক্ষণ দাঁড়ানো থাকবো না। আর বৃষ্টিটা মানে বাড়ি আসছি তখনও বৃষ্টি পড়ছিল, তো অতক্ষণ দাঁড়ানো সম্ভব না, ওই ভিজে ভিজেই তারপরে আসছি। তো এসে বাড়িতে স্নান করলাম, স্নান টান করে পুজো দিলাম। তো এবার আমি রান্না বসাবো। তো দেখো, যাই হোক, ভালোভাবে গেছি, ভালোভাবে আসছি। তো আর কালকে তোমাদের ফালাকাটা গেছিলাম গুরুদেবের বাড়িতে, তোমাদের সেরকমভাবে কালকে আমি ভিডিও করিনি, তো এই জন্য আর তো তোমরা দেখতে পাবে না সেই ভিডিওটা। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন বেশি না, এখন সাড়ে আটটার মতো বাজে। আর এখন কিন্তু একদমই বৃষ্টি নেই, একদম আকাশটা পরিষ্কার হয়ে গেছে, তো আমার সব কিছু হয়ে গেছে। তো এখন আকাশে বৃষ্টি নেই। চলো তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো আকাশ একদম পরিষ্কার। এই পড়ে গেল বর্ষাকাল, আর বাড়ির অবস্থা কি, একদিন দুই দিনের বৃষ্টিতে এই অবস্থা, যখন এক সপ্তাহ ধরে বৃষ্টি পড়বে তখন কি অবস্থা হবে উঠানে আমাদের। তো বন্ধুরা ভাত বসিয়ে দিলাম। আর এই যে কাপড়গুলা তখন বৃষ্টি পড়ছিল, বারান্দায় ছড়ানো আছে, তো কাপড়গুলোকে বাইরে বার করে দিই। তো আমি এটাই বুঝি না বাচ্চারা কেন জল দেখলে নিজেকে স্থির রাখতে পারে না। তো ওকে অনেকক্ষণ বারণ করার পরেও কথা শুনে না। তো চলো বন্ধুরা, আপ তোমরা সাথে থাকো, আবারও দেখা হচ্ছে অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে। তো বন্ধুরা অনেকক্ষণ একটা টানা লম্বা ঘুম দিয়ে উঠলাম আমি, কারণ অনেকক্ষণ ঘুমিয়েছি সত্যি সত্যি। সকালবেলা দেখলেই তোমরা রান্নাবাড়ি করতে গেছিলাম, তো রান্নাবাড়ি করে খাওয়া দাওয়ার পরে এঁটো বাসন কাসন ধুয়ে তারপরে টুকটাক যা কাজ ছিল সেগুলো করে রণদীপকে স্নান করিয়ে, তো রাজদীপ তো স্নান করছিল না তখন, তারপর থেকে আর আমি কিচ্ছু জানি না। তারপর রণদীপকে নিয়ে আমি একদম ঘুমিয়ে পড়েছি, মানে এখনও মানে এই মাত্রই ঘুম থেকে উঠলাম, হাত মুখগুলো ধুয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলতেছি। তারপর চোখ মুখ পুরো ফুলে গেছে ঘুমিয়ে। তো কালকে ঠিক মতো ঘুম হয়নি, আর কালকে একটু ফালাকাটে গিয়ে মানে যাই হোক একটু জার্নি হয়েছে, ঘোরাঘুরি করছি সারাটা দিন ধরে। তো এই জন্য, কারণ কালকে গেছি আবার সেই ভোর রাত্রে ঠিক মতো ঘুম হয়নি, আবার ভোরবেলা মানে চলে আসতে হয়েছে, সকালবেলা চলে আসছি। যদিও জোর করছিল খুবই থাকার জন্য, রাগ করছে মামা, তো থাকিনি এই কারণে। তো যাই হোক বন্ধুরা চলে আসছি দেখি, কারণ আইসে তারপরে কারণ বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, শরীরটা মানে মাথাটা ধরছিল খুব, কারণ হঠাৎ করে বৃষ্টিতে ভেজা তো, তো এই জন্য একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম। তো যাই হোক এখন মানে ফ্রেশ লাগতেছে। তো এখন কয়টা বাজে দেখি, এখন চারটা উনচল্লিশ বাজে, পাক্কা চারটা উনচল্লিশ বাজে। খিদা লেগে গেছে এখন কিন্তু, মানে ঘুমটা সুন্দরভাবে হয়েছে তো পুরো খিদা লেগেছে। রণদীপ আর আমি খাইনি, আর বাবা আসছিলো দুপুরবেলা ভাত খাইতে, তখন অনেকক্ষণ ধরে আমাকে ডাকছিল বলে রাজদীপ বললো, কারণ রাজদীপ খেলতে গেছে, ওকে মাঠের মধ্যে দেখলাম তো ডাকলাম, তো বলতেছে, বললাম যে খাওয়া দাওয়া করছিস কিনা, তো ও আর ওর বাবা খাওয়া দাওয়া করছে, আমাকে বলে অনেকক্ষণ ডাকছে, তো আমি চাইছি আমার আমি কিচ্ছু জানি না। তো এই মাত্রই উঠলাম, এখন পুরা খিদা লেগে গেছে, আমি আর রণদীপ খাবো। তো চলো, সারাদিনে যে কাপড়গুলো আমি মেলছিলাম সেই সব কাপড়গুলো আর তোলা হয়নি, ওইভাবেই মানে রাস্তার মধ্যে আছে শুকাতে দেওয়ানো, কারণ কাপড়গুলো উঠাইনি আমি। চলো নিয়ে আসি কাপড়গুলো, কারণ ওই জায়গাটা ছায়া পড়ে গেছে, সারাদিন রোদ পাইছি। চটপট করে কাপড়গুলো নিয়ে আসি। এই বেলাটা রোদ উঠাইছে, তো কাপড়গুলো শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে আমার। তো কাপড় চোপড় উঠিয়ে ঝাড় ঝাড়টা দিলাম বিকালের যে টুকিটাকি কাজ। তো এখন যাচ্ছি আমি মাঠে গরু নিয়ে আসতে। তো ওই দেখো গরুটা, ছয়টা এগারো বাজে আর সবার গরু নিয়ে যাচ্ছে। তো এই দেখো, এই জন্য আমাদের গরুটা হামলাচ্ছে। তো আজকেও ভালো বৃষ্টি হয়েছিল। তো দেখো মাটি একদমই কিন্তু ভেজা ভেজা, মানে পা যে বসে যাবে মাটির মধ্যে কিন্তু সেরকমটা না। তো দেখো এই বৃষ্টিটা পাইলো না, মাটিটা ভিজে গেছে, মানে ঘাস হবে এইরকম করে একদম দামিয়ে উঠবে ঘাসগুলা। দেখো, আর এই সময়টা না ঠান্ডা ঠান্ডা, সারাদিন গরম রোদ, গরুগুলো এই সময়টা না ঘাস খায়, কিন্তু কেউ নেই মাঠের মধ্যে বলে হামলাচ্ছে, ডাকাডাকি শুরু করে দিয়েছে। আবার যদি না নিয়ে যাই ছুটে যাবে। তো বর্তমান এখন একটাই গরু আছে আমাদের, গায়ে গরুটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। দেখো কত ঘাস, এইরকম করে ঘাসগুলো দামাই যাবে এখন। তো আর কিছুদিন পরে বর্ষার ধান বুনবে, হাল মাইরে দিবে, তো দেরি আছে যদিও। আমি গরু নিতে আসছি, পিছন থেকে ডাকতেছে আমাকে।
চলে আসলা তাড়াতাড়ি। তুমি বাড়ি যেতে, আমি নিয়ে যাচ্ছিলাম।
না আমি আসতেছি, ওদের বউ না।
ওই দেখো চাঁদ মামা উঠছে। চাঁদ বৃহস্পতিবারে পূর্ণিমা, দেখো অনেকটাই চাঁদ। এই দেখো একটু দেরি হয়েছে, ও চলে আসছে। মশা কামড়াবে তো।
না।
আসো কোলে আসো।
মা
দিদির সঙ্গে খেললে না?
না, দিদি এখন দিদি এখন বই পড়বে।
দিদি বই পড়বে?
হুম।
তা তুমি এখন হাত মুখ ধুয়ে বই পড়ো, ঠিক আছে?
এখন সম্পূর্ণ করে নিয়ে রাত্রে পড়তে হবে না।
তাই চলো,
হ্যাঁ, রাত্রে পড়বো না আমি।
তাহলে তো বেশি ভালো।
তো বন্ধুরা দেখো নিজের হাতে বোনা আমার মিষ্টি কুমড়ার গাছ কত বড় হয়ে গেছে। তো এখন জানলা দিতে হবে, কারণ গাছগুলো জানলা দিলে তাড়াতাড়ি জানলায় উঠে যাবে। আর এই দেখো গেরা গাছ, তো এই গাছগুলো এমনিতেই অনেক বড় হয়ে যায় তাড়াতাড়ি করে। তো এখন ঝাঁটা গাড়ি দেওয়ার অপেক্ষা।
তো দেখো বন্ধুরা প্রতিটা ভুট্টা গাছে ভুট্টা বার হয়ে গেছে, অনেকের ভুট্টা উঠে গেছে।
আর এই দেখো ভুট্টা খেতে প্রতিটা ভুট্টা গাছে ভুট্টা বার হয়ে গেছে। আর ফালাকাটা গেছিলাম, ওইখানে তো সবার ভুট্টা উঠে গেছে।
আর এই ভুট্টা দেখো এখনো দেরি আছে।
আর এগুলা মানে যাই হোক নামলা হয়ে গেছে ওঠা। তো এদিকে রাজদীপের বাবাকে বললাম, তো দুপুরবেলা তো ফালাকাটা থেকে এসে মানে খাওয়া দাওয়া করার পরে লম্বা একটা টানা ঘুম দিয়েছি। আর তারপরে ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করে তো ভাবলাম একটু ভুট্টা পোড়া খাই। তো কয়েকদিন ধরেই ভাবছি খাবো খাবো। আর এই দেখো এখনও চুলগুলো পড়েনি, একদম কচি কচি ভুট্টা।
এটা তো ভুট্টা বানায় বুনলে পরে ভালো হতো ভুট্টাটা, দানাগুলো হচ্ছে না সব।
আর এই ভুট্টা পোড়াটা তো কচিটাই খেতে ভালো লাগে বলো, লেবু আর হচ্ছে লঙ্কা মাখিয়ে তো ভুট্টাটা পোড়া দিয়ে খাবো।
হ্যাঁ এটাই তো খেতে ভালো লাগবে, এই ভুট্টার বড়া খেতে দারুণ লাগবে মনে হয়।
আর এদিকে বললাম একটা তুলে দাও, তো একটাই তুলতে বললাম তো ভুট্টা। তো দেখতেছি ও ও খুলে যে দানাটা কেমন হয়েছে।
এটা পোড়া দিয়ে খাবো, আর এটা যেদিন বড়া খাবো বড়া খাবো না সেদিন এসে করবো।
তো বেশ ভালোই হয়েছে বন্ধুরা, মানে দানাটা দেখে, কারণ বড় বড় দানা হয়েছে আর প্রতিটা মানে একদমই গ্যাপ হয়নি, হয়তো দুই এক জায়গায় এসে হয়েছে, কিন্তু দেখো পুরোটাই একদম বার হয়ে গেছে ভুট্টোটা।
দানাটা ভালো হচ্ছে, ওই চুলটা পড়ে যাচ্ছে না। এই দেখো খুব সুন্দর দানা হয়েছে। হুম না আর ছিল না, আর ছিল না, যেদিন বড়া খাবো
আর ওর বাবাকে ও বারণ করার সাথে সাথে বলতে বলতে দিয়ে দিল ভুট্টাটা ভাইঙ্গে ওটাও।
ছেড়ে দিল রে।
তো কী হবে ভাবলাম যে বড়া খাবো, আর এই ভুট্টার বড়া খেতে না দারুণ লাগে বন্ধুরা।
এখানে পোকা হয়েছে নাকি গো?
তো এখানে দেখো আগাটার মধ্যে পোকা হয়েছে, তো ওইটা ভাবছি কাইটে ফেলবো, জানি না কেন পোকা হলো।
একদম পরিপূর্ণভাবে দানাটা হয়ে গেছে।
আর ওইখানে আরও হচ্ছে ভুট্টা আছে, তো ভাবলাম এইখানে এই ক্ষেত থেকে তুলে নিই, তো এখান থেকেই তুলে নিলাম।
তো এখান থেকে ছিললাম না, এখান থেকেই ছিললাম, আমি ছিলিনি, এখান থেকেই ছিললো ওর বাবা।
আর এই দেখো তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে তো ভাবলাম এখন ভুট্টাগুলোকে পুড়াই। তো রাজদীপ তো গেছে টিউশনে, তো ভাবলাম এক দুটো ভুট্টা পোড়াবো না, আমি একটাই পোড়াবো। একটা পোড়াবো বলতে ওর বাবাও নেই, তো আমি আর রণদীপ খাবো ভুট্টা একটা পুড়িয়ে। আর রাজদীপ আর রাজদীপ যখন টিউশন থেকে আসবে রাত্রে তখন একটা পুড়িয়ে দেবো, আর বাবা আরও খাবে অর্ধেকটা। আর বাকি যে ভুট্টা আছে ওখানে গাছে, তো ভাবছি একদিন বড়া খাবো। তো খেতে দারুণ লাগে এই কচি কচি বড়াগুলো আমার। আর এই দেখো ভুট্টা পোড়াচ্ছি, একদম কি বলবো চটপট চটপট করে ফুটতেছে।
হুম, বাবা আমি এটা এখন আমার লগে।
যে বললাম যে একটা টানা লম্বা ঘুম দেওয়ার পরে তো মনে হচ্ছে তখন কি খাবো কি খাবো, তো এই যে ভাবলাম যে চলো আজকে ভুট্টাটাই খাওয়া যাক। তো এই দেখো ভুট্টাটা সুন্দর করে পুড়িয়ে নিয়েছি।
আর একদম মানে মুখে দিচ্ছি না, একদম নরম কচি, একদম কি বলবো বন্ধুরা। আর এটার মধ্যে লবণ আর হচ্ছে লেবু মাখিয়েছি, তো বিট লবণ না, এমনি সাধারণ যে লবণটা আমরা খাই তো সবজিতে, তো সেই লবণটাই। আর আমার ছেলে তো কি বলবো, আরে তো কি বলবো, মানে ভুট্টা যবে থেকে ভুট্টা বোনা হয়েছে ও তো ভুট্টার জন্য পাগল, ও এতটাই ভুট্টা পছন্দ করে। আর যখন থাকে না ভুট্টা ছিল না তখন কিনেও নিয়ে আসতো বাবা, কিন্তু কেনাগুলো না আমার অতটা ভালো লাগে না, কেমন একটা ছোপড়া ছোপড়া মনে হয়। আর এটা বাড়ির তো, তো দেখো আমি তো আমার হাত দিয়ে মানে কী বলবো, হাত দিয়ে খুলে খাওয়া পোষায় না। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে।